Hello students, welcome to my channel. আজ আমরা class 6 Duff and Dutt translation bunch chapter 1 sentence নিয়ে আলোচনা করব। এখানে আমরা Page 14 থেকে 19 পর্যন্ত যে যে বাক্যগুলো দেওয়া আছে translation করার জন্য সেগুলো translation করার চেষ্টা করব। এটি এই চ্যাপ্টারের দ্বিতীয় ভিডিও। তো এই সেকেন্ড ভিডিওতে আমরা তাহলে চলো বিভিন্ন ধরনের বাক্য নিয়ে translation করার চেষ্টা করব। শুরুতেই আমরা দেখে নিই প্রথম বাক্য কী রয়েছে। তিনি জন্মেছিলেন উত্তর 24 পরগনার কাঁঠালপাড়ায়। এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হচ্ছে। He was born in Kanthalpara, North 24 Parganas. তার প্রসিদ্ধ উপন্যাসগুলি হল দুর্গেশ নন্দিনী, রাধারানী, কপালকুণ্ডলা, রাজসিংহ, আনন্দমঠ, চন্দ্রশেখর, বিষবৃক্ষ, দেবী চৌধুরানী ইত্যাদি। খুব সিম্পলি লিখে দেবে his famous novels আর। আর লেখার পরে যে যে নামগুলো আছে সব লিখে দেবে। দুর্গেশ নন্দিনী, রাধারানী, কপালকুণ্ডলা, রাজসিংহ, আনন্দমঠ, চন্দ্রশেখর, বিষবৃক্ষ, দেবী চৌধুরানী ইত্যাদি। গল্পটি প্রথম বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। প্রকাশিত ইংরেজি হচ্ছে পাবলিশড, আর পত্রিকা হচ্ছে magazine. So the story was first published in the magazine Bangadarshan. Radharani উপন্যাসটি 1886 সালে পুস্তক আকারে প্রকাশিত হয়েছিল। উপন্যাস হচ্ছে নভেল, পুস্তক মানে তো বই জানো, বুক। তো রাধারানী নভেল, the novel, এটা না লিখে the novel Radharani was published in the form of a book in 1886. চ্যাটার্জিদের রথযাত্রার উৎসবে একটি মেয়ে হারিয়ে যায়। তাহলে এ গার্ল ওয়াজ লস্ট, একটা মেয়ে হারিয়ে গিয়েছিল at the Chattopadhyay Rath Yatra festival. এই ঘটনাকে ভিত্তি করে রাধারানী উপন্যাসটি লেখা হয়েছিল। তাহলে রাধারানী বা the novel Radharani was written based on this incident. তাদের সাহায্য করতে এগিয়ে এসেছিলেন এক সচ্ছল এবং উদারমনা ভদ্রলোক। মানে এখানে আমরা অ্যাকচুয়ালি রাধারানী নভেলটা, তার প্লট, তার গল্পের বেশ কিছুটা অংশ কিন্তু আমরা translation করতে চলেছি পরপর বাক্যে। A well to do man, মানে এ ওয়েল টু do মানে হচ্ছে সচ্ছল ব্যক্তি, অ্যান্ড লিবারেল জেন্টেলম্যান, উদারমনা, জেন্টেলম্যান মানে ভদ্রলোক, came forward to help them. Radharani নামে এক বালিকা মাহেশে রথ দেখতে গিয়েছিল। এবার গল্পটা শুরু হচ্ছে। A girl named Radharani went to see the Rath at Mahesh. মেয়েটির বয়স একাদশ পূর্ণ হয়নি। The girl was not 11 years old. তাদের অবস্থা আগে ভালো ছিল। Their situation was good before. তার পিতা ছিল না। She had no father.
বিধবা হাইকোর্টে হেরে গিয়েছিলেন। বিধবা মানে widow. The widow lost in the High Court. ভদ্রলোক তাদের বাড়ি থেকে বার করে দিয়েছিলেন। The gentleman drove them, মানে বের করে দেওয়া, drove them out of the house. বিধবা একটি কুটিরে আশ্রয় নিয়েছিলেন। The widow took shelter in a hut. Hut মানে কুঁড়ে ঘর। সে শারীরিক পরিশ্রম করে উপার্জন করত। She earned by physical labour. বিধবা তার মেয়ে রাধারানীর বিয়ে দিতে পারেনি। The widow could not marry off her daughter Radharani. রথের আগে রাধারানীর মায়ের শরীর খারাপ হয়েছিল। Radharani's mother fell ill before the Rath Yatra. তাদের উপার্জন বন্ধ হয়ে গিয়েছিল। দেয়ার আর্নিংস, আর্নিংস মানে উপার্জন, ওয়ার কাট অফ। তাদের উপোস করে থাকতে হতো। They have to starve. Starve মানে উপোস করা বা অনাহারে থাকা। তারা খেতে পেত না। They did not get to eat. তাদের ডাক্তার দেখানোর পয়সা ছিল না। They did not have money to see a doctor. কে দেবে তাদের পয়সা? Who will give them money? Radharani কাঁদতে লাগলো। Radharani started crying. সে বনের ফুল তুলেছিল। She plucked flowers from the forest. সেই ফুল দিয়ে সে মালা গেঁথেছিল। She made a garland, garland মানে ফুলের মালা, গার্ল্যান্ড উইথ those flowers. সে ওগুলো রথের মেলায় বিক্রি করত। She used to sell those at the Rath Yatra. ওই পয়সা দিয়ে তার মায়ের ওষুধ কিনবে। She would buy medicine for her mother with that money. প্রচণ্ড বৃষ্টির জন্য মেলাই হয়নি। There was no fair held due to heavy rain. কেউ তার মালা কিনল না। Nobody bought her garlands, মালা। সে ভেবেছিল বৃষ্টি থামলে আবার মেলা বসবে। She thought the fair would start again after the rain stopped. বৃষ্টি আর থামল না। The rain did not stop. সন্ধ্যা থেকে রাত্রি হয়ে গিয়েছিল। It was evening and then it became night. Radharani কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছিল। Radharani was returning home crying. অন্ধকার রাতে কাঁদতে কাঁদতে রাস্তায় পড়ে যাচ্ছিল। She was falling on the road crying in the dark night. আবার কাঁদতে কাঁদতে সে উঠছিল। She was getting up again while crying. তার বুকের কাছে সে ধরে রেখেছিল এক পয়সার বনফুলের মালা। She was holding one paisa worth of garland near her chest. অন্ধকারে এক বড় মানুষের সঙ্গে রাধারানীর ধাক্কা লাগে। Radharani bumped into a grown up man in the dark.
Bumped মানে হচ্ছে ধাক্কা লাগা। সে রাধারানীর পরিচিত ছিল না। He was not familiar with Radharani. পরিচিত ইংরেজি হচ্ছে ফ্যামিলিয়ার। রাধারানী বুঝতে পেরেছিল লোকটা দয়ালু। Radharani understood that the man was kind. ছেলেটা জিজ্ঞাসা করেছিল, কে গো, তুমি কাঁদছ? The boy asked, "Who are you crying?" Radharani বলেছিল, আমি বড় গরিব লোকের মেয়ে। Radharani said, "I am the daughter of a very poor man." আমার কেউ নেই, শুধু মা আছে। I have no one, only my mother. ছেলেটা জিজ্ঞাসা করেছিল, তুমি কোথায় গিয়েছিলে? The boy asked, "Where did you go?" রথ দেখতে গিয়েছিলাম। I went to see the Rath. অন্ধকারে আর বৃষ্টিতে আমি পথ হারিয়ে ফেলেছি। In the dark and rain I have lost the way. তোমার বাড়ি কোথায়? Where is your house? Radharani বলল, শ্রীরামপুর। Radharani said, "Serampore." আমিও শ্রীরামপুর যাব। I will also go to Serampore. আমার হাত ধরো। Hold my hand. তোমার বয়স কত? How old are you? তুমি একলা কেন রথ দেখতে গিয়েছিলে? Why did you go to see the Rath alone or chariot alone? আমি একটা মালা খুঁজছিলাম। I was looking for a garland. এই মালার দাম কত দাম? What does this garland cost? মালা ইংরেজি হচ্ছে গার্ল্যান্ড। আমাকে এটা বেচবে? Will you sell this to me? ঘরে তেল ছিল না। There was no oil in the house. তারা কিছুক্ষণ পর রাধারানীর মায়ের কুটিরের কাছে এসেছিল। After a while they came near Radharani's mother's hut. সাজিয়ার ভাই কি একজন ভালো গায়ক? Is Sajia's brother a good singer? মোহর তার জন্মদিনে মৃদুলকে নিমন্ত্রণ করবে। Mohor will invite Mridul on his birthday. জীবনে উন্নতি করো। May you prosper in life. Sufia এখন কি করছে? What is Sufia doing now? যেখানে সেখানে থুতু ফেলো না। Do not spit anywhere. গোলাপের পাপড়িগুলি নরম ও সুগন্ধি। The petals of the rose are soft and scented. Olive কি অলিভিয়াকে ভালোবাসে? Does Olive love Olivia? প্রতিবেশীদের ভালোবাসো। Love your neighbours. ছি, তুমি মিথ্যেবাদী। Fie, you are a liar. Mariam কি ক্লাসে অনুপস্থিত ছিল? Was Mariam absent from class? ওকে শান্তিতে ঘুমোতে দাও। Let him sleep peacefully. তার আত্মার শান্তি লাভ হোক। May his soul rest in peace. চুপ, শিশুটি ঘুমিয়ে গেছে। Hush, the baby has slept. Rabiya কি ভবিষ্যতে একজন সেবিকা হবে? Will Rabia be a nurse in the future?
সুলতার ডাকনাম বুলু। Sulata's nickname was Bulu. ডাকনাম হচ্ছে ইংরেজি নিকনেম। নম্রতার বোনের হাতের লেখাটি খুব সুন্দর। Namrata's sister's handwriting is very beautiful. এটা কি সুন্দর পাখি! What a beautiful bird. Salma কি নাজমার পরিচিত? Is Salma acquainted with Nazma or familiar with Nazma? Rizia কখন তোমার সাথে দেখা করতে এসেছিল? When did Rizia come to see you? বড়দের সম্মান করো। Respect your elders. তোমার বাবা কি করেন? What does your father do? পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। The earth revolves round the sun. Revolves মানে চারিদিকে ঘোরা। Revolves around the sun, round the sun হয়। কি সুন্দর ছবিটা! What a beautiful picture. তোমার জীবনের সাফল্য কামনা করি। Wish you success in life. Azmira কাঁদছে কেন? Why is Azmira crying? বেশি চিন্তা করো না। Don't worry too much. তোমার জয় হোক। May you win. Pinki কি রিঙ্কির নিজের বোন? Is Pinki Rinki's own sister? দয়া করে হাসপাতাল নীরবতা বজায় রাখুন। Please maintain silence in the hospital. হায়, আমাদের প্রিয় নেতা আর নেই। Alas, our beloved leader is no more. কেউ মারা গেলে তখন আমরা এক্সক্লামেশন অ্যালাস ইউজ করে থাকি। শিল্পা কি শিল্পীকে চেনে? Does Shilpa recognize Shilpi? দুটোই এখানে নাম। আমরা রবীন্দ্রনাথকে বিশ্বকবি ও কবিগুরু বলি। We call Rabindranath বিশ্বকবি and Kabiguru. বর্ষায় ব্যাঙ ডাকে ও ময়ূর নাচে। In the rainy season the frog croaks and the peacock dances. তুমি কি বোকা? What a fool you are. Camellia তোমায় একটা উপহার দেবে। Camelia will give you a gift. So এখানে আমরা তাহলে 14 থেকে 19 পর্যন্ত বাক্যগুলো translation কমপ্লিট করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।